বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানায় ঘুরতে আসা সপরিবার পর্যটক ভাই বোন বন্ধুগণকে আল মুকিত রেস্তোরাঁর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের পছন্দের খাবারের জন্য চলে আসুন আল মুকিত রেস্তোরাঁয়।
আল মুকিত রেস্তোরাঁয় এখন চিড়িয়াখানা বোটানিক্যাল গার্ডেন সংলগ্নে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মার্কেটের নিচে আসলেই পাবেন আল মুকিত রেস্তোরাঁ। মসজিদ মার্কেটে অবস্থিত আল মুকিত রেস্তোরাঁ।
আল মুকিত রেস্তোরাঁয় আপনি পাচ্ছেন
দুপুরের খাবার, বিরিয়ানি, তেহারি, মোরগ পোলাও, সাদা ভাত সহ বিভিন্ন ভর্তার আইটেম।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।